টানা বর্ষণ উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সুনামগঞ্জের সদরের সাথে বেশিরভাগ উপজেলার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ঘরবাড়ি ও রাস্তাঘাট ডুবে যাওয়ায় আশ্রয় কেন্দ্রে ছুটছে পানিবন্দী মানুষ। জেলার প্রায় সাত লাখ মানুষ রয়েছেন ভোগান্তিতে। শুকনো খাবার ও বিশুদ্ধ পানির অভাবে ভুগছেন তারা। অনেকে তিন দিন ধরে আশ্রয়কেন্দ্রে অবস্থান করলেও মিলছে না কোনো ত্রাণ সামগ্রী। এদিকে প্রশাসনের পক্ষ থেকে যেসব ত্রাণ সামগ্রী দেয়া হয়েছে তা পর্যাপ্ত নয় বলে জানান বন্যার্তরা। পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে পাহাড়ি ঢলের পানি কিছুটা স্থির থাকলেও সুনামগঞ্জ ষোলঘর পয়েন্টে সুরমা নদীর পানি বিপদসীমার চল্লিশ সেন্টিমিটার এবং ছাতক উপজেলায় সুরমা নদীর পানি বিপদসীমার একশো ছেচল্লিশ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আগামী চব্বিশ ঘন্টা ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন পানি উন্নয়ন বোর্ড।
আমরা সুনামগঞ্জবাসী এখন আতঙ্কত আছি। অনেকেই হইতে পারে না, কিন্তু অন্ধকারের ভিতর রাত্রে ভয়াবহ পানি হয়ে গেছে। এখন পানি তালি বাড়তেই আছে, মানুষের দুর্যোগ শেষ নাই। আল্লাহ যদি আমরা রক্ষা করে তো কর্তার।
অনেকের গরু পানি উঠছে, যার কারণে তারা এখন আশ্রয় কেন্দ্র তারা যায়। আর এই যে এই যে দোকান দেখছি না, এই দোকানের মধ্যে অনেক ক্ষয়ক্ষতি, দোকানদার মধ্যে অনেক ক্ষয়ক্ষতি করেছে। জানি না তারা কিলা পোষাইব। দুই হাজার বাইশের বন্যায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আর এখন যদি চব্বিশের বন্যাটাও হয়, আর বড় বন্যা হয়, অবস্থা খারাপ হয়ে যাবে তারা।
যে আমরা যে বাসস্থান সব ডুবে গেছে, আর খুব ক্ষতি হচ্ছে, কিন্তু আমরা সরকারের পক্ষ থেকে যদি কিছু এই আশ্রয় কেন্দ্র পাইতাম তাহলে হয়তো আশ্রয় নিতে পারতাম। আমাদের ঘর বাড়ি সব তলিয়ে গেছে, সব মানুষ অসহায় অবস্থায় আছে।
দর্শক, সুনামগঞ্জের সার্বিক অবস্থা জানতে আমরা চলে যাচ্ছি প্রতিনিধি ফুয়াদ মনি তালুকদারের কাছে। ফুয়াদ, শুনতে পাচ্ছেন?
পূর্ণিমা, আমি শুনতে পাচ্ছি আপনাকে।
সুনামগঞ্জের সর্বশেষ পরিস্থিতি আমাদের জানান।
ধন্যবাদ। আপনি জানেন যে গত কয়েকদিন ধরে টানা ভারী বৃষ্টিপাত উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে সুনামগঞ্জের বন্যা পরিস্থিতি অবনতি হচ্ছে। সুনামগঞ্জের নির্মাঞ্চল প্লাবিত হয়েছে এবং এই সুনামগঞ্জ শহরের বিভিন্ন পয়েন্ট দিয়ে শহরে পানি প্রবেশ করছে, শহরের মানুষ পানিবন্দী হয়ে পড়ছেন এবং এর পাশাপাশি সুনামগঞ্জ জেলা সদর থেকে সুনামগঞ্জের সবকটি উপজেলা সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। এর সাথে সাথে আমি আমি পানি উন্নয়নের তথ্য মতে আমি কথা বলেছিলাম এই পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মামুন হাওলাদারের সঙ্গে। তিনি আমাকে যেমনটা জানিয়েছেন যে সুনামগঞ্জ সুরমা নদীর পানি বেশ কয়েকটি পয়েন্ট দিয়ে চল্লিশ সেন্টিমিটারের উপর দিয়ে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং ছাতকে একশো ছয়চল্লিশ ছাতক দ্বারা একশো ছয়চল্লিশ সেন্টিমিটার দিয়ে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এবং এর পাশাপাশি সুনামগঞ্জ জেলা প্রশাসনের পক্ষ থেকে পাঁচশো ষোলোটি আশ্রয় কেন্দ্র খুলে দেওয়া হচ্ছে এবং সেই আশ্রয় কেন্দ্রে পানিবন্দী মানুষ আশ্রয় নিচ্ছেন এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রত্যেকটি আশ্রয় কেন্দ্রে শুকনো খাবার ও ত্রাণ বিতরণ করা হচ্ছে। পূর্ণিমা, এই ছিল সুনামগঞ্জ থেকে সর্বশেষ খবর।